কলকাতা সহ রাজ্য জুড়ে একই সঙ্গে কিন্তু শীতের আমেজ পাল্লা দিয়ে ধীরে ধীরে নামছে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। কেমন যাবে আগামী কদিন বিস্তারিত জানাবেন অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক,
দেখো, আপাতত কলকাতা এবং দক্ষিণবঙ্গ জুড়ে শীতের আমেজ বজায় থাকছে। গতকালকে আমরা দেখেছি এই মরশুমে প্রথমবারের মতন কলকাতার তাপমাত্রা কুড়ি ডিগ্রি নিচে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আজকেও সেই পরিস্থিতি অব্যাহত রয়েছে, উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আর যদি পশ্চিমের দিকের জেলাগুলো দেখা হয়, যেখানে ঠান্ডা অনেকটা বেশি পড়ে, সেখানে কিন্তু কোথাও কোথাও পনেরোর নিচে নেমে গিয়েছে তাপমাত্রা, কোথাও পনেরো সামান্য বেশি। এবং এই পরিস্থিতি আপাতত কয়েকদিন বজায় থাকবে এমনটাই মনে করা হচ্ছে। একদিকে যেমন মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডের মতন যে রাজ্যগুলো, সেখানে এই নভেম্বরই শৈত্যপ্রবাহের সম্ভাবনার কথা বলা হচ্ছে, তেমনই যেটা বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে, বুধবারের মধ্যে কলকাতার যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা আঠেরোর ঘরে নেমে আসতে পারে, এমনই একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলোর যে তাপমাত্রা সেগুলো কিন্তু বারোর কাছাকাছি নেমে যেতে পারে, এমনই মনে করা হচ্ছে। আপাতত শনিবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে। বুধবারের পর থেকে তাপমাত্রার খুব একটা বদল হবে না, একটা স্টেডি তাপমাত্রা বজায় থাকবে গোটা রাজ্য জুড়েই, এমনটাই মনে করা হচ্ছে। এবং যেহেতু আমাদের রাজ্যে শীত বা শীতের আমেজ বিভিন্ন পর্যায়ে আসে, এই পর্যায়ে আপাতত এই সপ্তাহান্ত পর্যন্ত চলতে পারে এমনটাই মনে করছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা। তারা যেটা দেখছেন যে পশ্চিমে যে হাওয়া বা উত্তর পশ্চিমের যে হাওয়া আমাদের রাজ্যে প্রবেশ করে বলে শীত পড়ে বা শীতের আমেজ অনুভূত হয়, সেই হাওয়ার পথ এই মুহূর্তে প্রশস্ত। আপাতত আকাশ পরিষ্কার, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই আগামী তিন চার দিন এই যে শীতের আমেজ সেটা ভরপুর বজায় থাকবে এবং সকাল এবং রাত্রির দিকে যে বেশ একটা শিরশিরানি ঠান্ডা অনুভূত হচ্ছে সেটাও কিন্তু বজায় থাকবে বলেই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ।
অরিত্রিক যেমনটা জানাচ্ছিলেন, রাজ্য জুড়ে শীতের আমেজ এবং সেই শীতের আমেজ থাকবে আগামী শনিবার পর্যন্ত। কিন্তু তাতেও মশাবাহিত রোগের প্রকোপ কিন্তু রাজ্য জুড়ে কমছে না। যেমনটা জানা যাচ্ছে স্বাস্থ্য ভবন সূত্রে খবর, গত মাসে ডেঙ্গিতে আক্রান্তের মোট সংখ্যা তিন হাজারের গণ্ডি পেরিয়ে গিয়েছে। ডেঙ্গিতে আক্রান্তের হার সব থেকে বেশি উত্তর চব্বিশ পরগনা জেলায়।
আসছে শীত, ধীরে ধীরে নামছে পারদ, শুষ্ক ভাব বাড়ছে হাওয়ায়। কিন্তু আবহাওয়ার বদল হলেও কাবু হচ্ছে না ডেঙ্গি, বরং ক্রমশ ভয়ঙ্কর আকার নিচ্ছে মশাবাহিত এই রোগ। হাসপাতালে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের ভিড়। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, অক্টোবরের শেষ দু সপ্তাহে রাজ্যে নতুন করে ডেঙ্গি আক্রান্ত হয়েছেন এক হাজার ছশো বত্রিশ জন। ষোলোই অক্টোবর পর্যন্ত যেখানে রাজ্যে দশ হাজার আটশো একাত্তর জন ডেঙ্গি আক্রান্ত ছিল, তিরিশে অক্টোবর সেটাই বেড়ে দাঁড়িয়েছে বারো হাজার পাঁচশো তিন। গত মাসে ডেঙ্গিতে মোট আক্রান্ত পেরিয়ে গেছে তিন হাজারের গণ্ডি।
অ্যাডাল্ট এডিস মশা, যার মধ্যে দিয়ে ডেঙ্গুর জীবাণু বাহিত হয়, সেই এডিস মশা তার কিন্তু যে বসবাস মানে বাসের যে সময়, যে আইডিয়াল টেম্পারেচার, সেটা কিন্তু বাইশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে। এই মশাগুলো তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত একজন পূর্ণবয়স্ক মানুষ মানে মশাগুলো থাকে, বেঁচে থাকতে পারে। তাই যে মশা এখন কোনো ডেঙ্গু আক্রান্তকে কামড়ালো, সে কিন্তু আগামী তিন থেকে চার সপ্তাহ জুড়ে অন্য মানুষকে, সাধারণ মানুষকে তাকে কিন্তু আক্রান্ত করতে পারে।
স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী ডেঙ্গি আক্রান্তের হার সবথেকে বেশি উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, কলকাতা, মালদা এবং হাওড়াতে। এখনও পর্যন্ত এই জেলাতেই আক্রান্ত প্রায় আট হাজার সাতশো। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী সংক্রমণের শীর্ষে উত্তর চব্বিশ পরগনা। তিরিশে অক্টোবর পর্যন্ত এই জেলায় মোট আক্রান্তের সংখ্যা দু হাজার তিনশো ছাব্বিশ। দ্বিতীয় স্থানে মুর্শিদাবাদ, সেখানে আক্রান্তের সংখ্যা ছুঁয়েছে দু হাজার তিনশো চার। তৃতীয় এবং চতুর্থ স্থানে থাকা হুগলি এবং কলকাতায় আক্রান্তের সংখ্যা হাজার পেরিয়েছে। মালদা আক্রান্তের সংখ্যা হাজার ছুঁই ছুঁই। হাওড়ায় ডেঙ্গি আক্রান্ত সাড়ে সাতশো পার। এই ভয়াবহ পরিস্থিতি আরও ভয়ঙ্কর করে তুলেছে প্লেটলেটের আকাল।
যখন কোনো সিরিয়াসলি ইল ডেঙ্গি পেশেন্টের ব্লিডিং হচ্ছে, তার জন্যে কিন্তু ইমার্জেন্সি ওষুধের মতো প্লেটলেটও একটা ইমার্জেন্সি ইন্টারভেনশন এবং এটা লাইফ সেভিংও বটে। যদি তাকে তাড়াতাড়ি করে প্লেটলেট দিয়ে প্লেটলেট কাউন্টটাকে একটু বাড়িয়ে নেওয়া যায়, বিশেষত যদি সিঙ্গেল ডোনার প্লেটলেটের অ্যাভেলেবিলিটি থাকে, তাহলে কিন্তু অনেক দ্রুত সেই পেশেন্টের রিকভারি হয়। এইরকম ক্রিটিক্যালি পেশেন্ট যাদের অ্যাক্টিভ ব্লিডিং আছে, তাদের কিন্তু সবসময় এমন জায়গায় ট্রিট করা ভালো যেখানে ইনহাউস ব্লাড ব্যাংক আছে।
বেশিরভাগ ডেঙ্গি আক্রান্তের জন্য যে প্লেটলেট অত্যন্ত জরুরি তা পাওয়া যাচ্ছে না বহু সরকারি হাসপাতালে। এমনকি মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের ছবিটাও একই রকম।
বেশ কিছুদিন ধরে ক্যাম্প করা যেটা হচ্ছে যে বন্ধ হয়ে গেছে। ক্যাম্পের ক্যাম্প না করার একটা বড় কারণ হচ্ছে যে এই সময়ে মানুষ এসআইআর নিয়ে রাজনৈতিক দলগুলো বিশেষ করে তারা এবং বিভিন্ন যে গণসংগঠনগুলো যারা ক্যাম্প করেন, এসআইআর নিয়ে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য সম্ভবত তারা ব্লাড রক্তদান শিবির করতে পারছেন না।
এই ক্যাম্পগুলো তৈরি মানে হতো, ক্লাবগুলো যে অর্গানাইজ করতো বা রাজনৈতিক দল যারা মানে অর্গানাইজ করতো, তাদের কাছে আমরা আবেদন করছি আপনারা কিন্তু একইভাবে এই ডোনেশন ক্যাম্পগুলো আপনারা অর্গানাইজ করুন। তার কারণ রক্ত কিন্তু কিনতে পাওয়া যায় না, রক্ত তৈরিও করা যায় না, মানুষের থেকে মানুষকেই দিতে হয়। ফলে ক্যাম্প না হলে রক্তের যে ক্রাইসিস হবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং বেঘরে কিছু মানুষকে হয়তো প্রাণ হারাতে হতে পারে।
সব মিলিয়ে ডেঙ্গির প্রকোপের সঙ্গে রক্ত এবং প্লেটলেট সংকট কিভাবে বাগে আনা যায় তার চেষ্টাই চলছে রাজ্য জুড়ে। জিরাম করঞ্জাই ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।